রাস্তার পাশে আরবি ক্যালিগ্রাফি করা হচ্ছে রাস্তা তো নোংরা জায়গা অনেক সময় রাস্তার ধারে প্রসাব করা হয় এই জায়গায় ক্যালিগ্রাফি করা কেমন কাজ প্রথম কথা যে ক্যালিগ্রাফিতে যদি আয়াত লেখা থাকে তাহলে সেটা তো ওয়ালে এমন ভাবে লেখা দরকার যে একদম নোংরা ময়লা টলা লাগবে না অর্থাৎ কিছুটা উপরে তুলে লেখা হয় সাধারণত ক্যালিগ্রাফি আমি যতটুকু জানি এতটুকু উপরে রাখাই হয় এক্ষেত্রে আর একটু সতর্ক থাকা যেতে পারে আর এর বাইরে সাধারণ যে ক্যালিগ্রাফি আছে যেগুলোতে আসলে আপনার আয়াত নেই অন্য ভালো কথা আছে আরবি থাকলে যে কোনো আয়াত হবে তা নয় তাহলে সেক্ষেত্রে সেটা আহ রান্ডম বেজি কোনোভাবে দেওয়া যেতে পারে কোরআনের আয়াত যদি থাকে আল্লাহর নাম যদি উল্লেখ থাকে তাহলে সেটা যেন অপমানজনক ভাবে ব্যবহার না হয় সেদিকটা খেয়াল রাখতে হবে এখন কথা হলো যে সচর সচরাচর আমাদের দেশের সব ওয়ালগুলোতেই কি মানুষ পেশাব করে বা কোনো প্রাণী পেশাব করে কিংবা সব হয় আমার মনে হয় সেটা না বিশেষ করে বিশ্ববিদ্যালয় কলেজ মাদ্রাসা যে ওয়ালগুলো আছে অভ্যন্তরে ক্যাম্পাসের ভেতরে এগুলোতে আসলে কেউ পেশাব সচরাচর করে না তারপরও কোনো প্রাণী দ্বারা সেটি কোনো অপমান হতে পারে সেই জায়গা থেকে কিছুটা উপরে তুলে ক্যালিগ্রাফি করা যেতে পারে আহ মৌলিকভাবে ক্যালিগ্রাফি করাতে দোষের কিছু নেই